খেজুরির একটি সমবায় নির্বাচনে গেরুয়া ঝড়ে সবুজের হার। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভা কেন্দ্রের রবিবার সকাল ৯টা থেকে টান টান উত্তেজনা ও কড়া নিরাপত্তায় খেজুরি ২ ব্লকের নিজ কসবা গ্রাম পঞ্চায়েতের খড়িপুকুরিয়া রামকৃষ্ণ পরমহংস সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ডেলিগেট নির্বাচনের ভারতীয় জনতা পার্টির মনোনীত ৬ জন রাষ্ট্রবাদী প্রার্থী জয়লাভ করে তৃণমূলকে পরাস্ত করল। এই সমবায় সমিতিতে ৬২০ জন ভোটার এবং ৯টি ডেলিগেট নির্বাচন হয়। এদিন ৫৬৬ ভোট পড়ে, তার মধ্যে ৮টি বাতিল হয়। বিজেপি ৬টি এবং তৃণমূল ৩টি। রাষ্ট্রবাদী জয়ী প্রার্থীরা হলেন দীপক কুমার মণ্ডল, লিলি আচার্য, অনিমেষ মণ্ডল, কৌস্তভ কান্তি দাস, ননী গোপাল প্রামাণিক, কল্যাণ মাইতি। তৃণমূল সমর্থিত জয়ী প্রার্থীরা হল সুলতা মিদ্দা, শ্রীকান্ত মিদ্দা, বাদল কুমার মিদ্দা। এই জয়ের জন্য খেজুরি বিধায়ক শান্তনু প্রামাণিক অভিনন্দন জানিয়েছেন। জয়ের পরে উল্লাসে ফেটে পড়ে বিজেপি নেতা কর্মীরা। বিজেপির দাবি, খেজুরির মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে, সে কারণেই রাষ্ট্রবাদী প্রার্থীদের জয় হয়েছে।
উত্তেজনার মাধ্যমে সমবায় সমিতি নির্বাচন হলো। যেই বিধানসভা, মানে যেই খেজুরি বিধানসভা, খেজুরি ২ নম্বর ব্লকে প্রাক্তন বিধায়ক তার নিজের এলাকায়, সেখানে হারতে হলো শাসক দলকে। কি বলবেন এই বিষয়ে?
বলার কিছু নেই, খেজুরির মানুষ অনেকদিন থেকে তৃণমূলকে বিসর্জন দিয়েছে। মনে প্রাণে তারা তৃণমূল থেকে দূরে সরে এসছে। পঞ্চায়েত ভোট, আমাদের 2021-এর বিধানসভা ভোট, 24-এর লোকসভা ভোট বারে বারে প্রমাণ দেখিয়েছে তৃণমূলের কোনো খেজুরিতে স্থান নেই। আজকের আমাদের ভোট ছিল নিজকসবা অঞ্চল খেজুরি 2 নম্বর ব্লকের খড়িপুকুরিয়া রামকৃষ্ণ পরমহংস সমবায় সমিতি, সেখানে 9টি আসন ছিল। আমাদের রাষ্ট্রবাদী প্রার্থীরা 6-3 জয়লাভ করেছি আমরা। তো মানুষ সেখানে ওরা প্রথম থেকে চেষ্টা করছিল ভোটারদেরকে প্রভাবিত করা, আমাদের সিরিয়াল নম্বর কাড়িয়ে নেওয়া, কিন্তু তাতেও কোনো লাভ করতে পারেনি। ওখানে দুবারের এমএলএ, একবারে জেলা সভাধিপতির একদম বাড়ির কাছেই সমিতি, ব্লক সভাপতি ছিলেন প্রাক্তন অসীম মণ্ডল, ওনার বাড়ির কাছেই সমিতি। তারপরেও মানুষ তার রায় দিয়েছে। এর জন্য ধন্যবাদ জানাই ওই সমিতি সকল ভোটারদের, যারা রাষ্ট্রবাদী প্রার্থীকে আজকে নিয়ে এসছেন কমিটিতে, ওখানকার পরিচালক মণ্ডলীতে, এবং আমাদের সমস্ত স্তরের কার্যকর্তা যারা এই ভোটের জন্য কাজ করেছে, প্রত্যেককে আমি সম্মান, শ্রদ্ধা এবং শুভেচ্ছা।
কতজন টোটাল ভোটার রয়েছে?
ভোটার ওখানে রয়েছে 600 সামথিং।
কতজন ভোট দিয়েছে?
ভোটটা আমার এই মুহূর্তে নেই, আমার এখানে প্রোগ্রামে চলে এসেছিলাম। মোটামুটি আমরা জয়লাভ করেছি।